মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দেশ ও দেশের বাইরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অন্তত অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজকের দিনে সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মানে বোঝেন কি সংবাদ, সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি বাংলাদেশ সোশ্যাল মিডিয়া জুড়ে যেসব সংবাদ ভাইরাল হয়েছে সেসব সংবাদগুলি নিয়ে আমি আপনাদের মাঝে আবার চলে এসেছি। আমি আর বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তার আগে আপনাদের শুধুমাত্র অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও দেখার শেষে অবশ্যই আপনারা দু এক লাইনের মধ্যে মন্তব্য করে যাবেন।
আপনারা অবগত আছেন, আজকে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি। তার ভিতরে একজনের নামে ওয়ারেন্ট আছে এবং বাকি যে চারজন আছে, আমাদের পিরোজপুরে দুইটি নাশকতার মামলা আছে। সেই নাশকতা মামলায় তাদেরকে তাদের সংশ্লিষ্টতা আছে বলে আমরা প্রাথমিক তদন্তে জেনেছি। সেই হিসাবে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা বিজ্ঞ আদালতে তাদেরকে প্রেরণ করব।
এক লাখ টাকা দিতে পারবো, আমি পাঁচ হাজার টাকা দিই, ভাইয়ের সাথে আমি পরে কথা বলি।
না না না, আপনি আমার সাথে কথা বলেন, আমি তাহলে আগেই এসে কথা বলি না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে রংপুরে এক বালু ব্যবসায়ীর কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করতে দেখা যায়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। তবে নাহিদ বলছেন ভিন্ন কথা। নাহিদের দাবি, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। যদিও এ ঘটনার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তাকে দেওয়া হয়েছে কারণ দর্শানোর নোটিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে নাহিদকে বলতে শোনা যায়, আপনি তো দেখছেন বিষয়টি কোথায় গেছে, ইউএনও ডিসিকে সামলাতে হচ্ছে। যদি মনে হয় কিছু কমাবেন তাহলে ভাইয়ের সঙ্গে কথা বলেন। আমি চাই না আপনাদের কোনো সমস্যা হোক। জানেন তো সংগঠন চালাতে হলে কি কি করতে হয়।
এক লাখ টাকা দিতে পারবো, আমি পাঁচ হাজার টাকা দিই, ভাইয়ের সাথে নিয়ে পরে কথা বলবি।
না না না, আপনি আমার সাথে কথা বলবেন, আমি তাহলে আগাই এসে কথা বলবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুরের কয়েকজন নেতা ও স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, ভিডিওতে ওই কথোপকথনের ঘটনাটি এক সপ্তাহ আগের। রংপুর নগরের হাজিরহাট এলাকায় একটি ইকো পার্কের নামে অবৈধভাবে বালু তোলাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। কথোপকথনের কথা স্বীকার করে ইকো পার্ক পরিচালক বেলাল হোসেন বলেন, নাহিদ তার কাছে এক লাখ টাকা চাচ্ছিলেন, তিনি জেলা প্রশাসকেরও ভয় দেখান। এদিকে নাহিদকে উদ্দেশ্য করে ওই ব্যক্তি বলেন, তুমি যদি বলো সেখানে বালুর ব্যবসা হচ্ছে তাহলে সেটা বন্ধ করে দেই, এক লাখ টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দিচ্ছি। পাল্টা উত্তরে নাহিদ বলেন, ব্যবসা আপনি বন্ধ করবেন কেন, ব্যবসা আপনি চালান, ভাইয়ের সঙ্গে কথা বলেন, প্রয়োজনে সময় নেন। এ সময় নাহিদ হাসান খন্দকারকে ভিডিওতে দেখা গেলেও অপর পাশে অবস্থান করা ব্যক্তিকে দেখা যায়নি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো প্রকার অবৈধ কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় না উল্লেখ করে সংগঠন থেকে নাহিদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের মুখ্য সংগঠক আলী মিলনের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার কারণে তিন দিনের মধ্যে তার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করে নাহিদ বলেন, ছয় থেকে সাত দিন আগে অবৈধ বালু উত্তোলনের খবর পেয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনি কারো কাছ থেকে এক টাকাও নেননি। তারা কোনো প্রমাণও দিতে পারবে না। এটা পুরোটাই যুবলীগের একটি অংশ সাজিয়েছে, পুরোটাই তাকে ফাঁসানোর চেষ্টা করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে।
আওয়ামী লীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? আবার তোরা মানুষ হ, আমরা মানুষ হইনি এখনো। আপনি বলতেছেন যে সরকারের ব্যর্থতা, না ভাই, সরকারের কোনো ব্যর্থতা নাই, এটা আওয়ামী লীগ সরকার না, বুঝছেন? এটা আপনাকে সরকার যথেষ্ট চেষ্টা করতেছে, পারতেছে না। আসলে আমরা জনগণ খারাপ, আমার জনগণ ভালো না। আপনি দেখেন শশা আশি টাকা কেজি, যে শশা ছিল চল্লিশ টাকা করে কেজি। আপনার আপেল সাড়ে তিনশো টাকা কেজি, পেঁপে আড়াইশো টাকা কেজি। আপনি কোনো জিনিসের দাম কম না। একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হবে কেজি, তরমুজ হবে পিস হিসাবে। আপনার আপনি একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা, সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি বলে একটা তরমুজ, এটা কি সম্ভব? সেই ফেরাউনের যুগে আমরা এখনো রয়ে গেছি, আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু দেখেন, লেবু আপনাকে ষাট টাকা খালি, তার মানে দুশো বিশ টাকা ডজন। এটা কি এটা কি হয়? গত তিন দিন আগে আমি লেবু কিনছি ডজন ষাট টাকা করে, সেই লেবু আজকে দুশো দুশো বিশ টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়, আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন?
বাংলাদেশে দেখেন আপনার তেল তেলে তেলেসমাতি করতেছে, আপনার তেল আগে। আচ্ছা, আমার একটা কথা।
এক থেকে দেড় মাসের মধ্যেই হাসিনার বিচার শুরু, ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরানোর চেষ্টা চলছে বাংলাদেশ। এই খবরটি বাংলাদেশের খবর, আনন্দবাজার পত্রিকা গুরুত্ব সহকারে প্রকাশ করেছে এই কারণে যে শেখ হাসিনা ভারতে অবস্থান করছে, ফলে ভারতের উপর একটা নতুন চাপ যে শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে, তাকে ফেরত দাও, এবং ইন্টারপোলের কথা বলা হচ্ছে। ভারত একটা ফাপড়ে আছে বা চাপের মধ্যে আছে, কেননা শেখ হাসিনার যে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ, এটা শুধু বাংলাদেশের না, জাতিসংঘের রিপোর্টও পরিষ্কারভাবে আসছে যে গণহত্যার মূল নির্দেশদাতা হচ্ছে শেখ হাসিনা। তার এই নির্দেশকে বাস্তবায়ন করার জন্য যে সেকেন্ড ইন কমান্ড বা থার্ড ইন কমান্ড, সেটা হচ্ছেন আসাদুজ্জামান খান কামাল এবং তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকী তার সামরিক উপদেষ্টা, আর আসাদুজ্জামান কামাল ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এখানে আনন্দবাজারের খবরটা বেশ ইন্টারেস্টিং। বলা হচ্ছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে, এক দেড় মাসের মধ্যেই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হবে, জানালেন বাংলাদেশের সরকারি আইনজীবী তথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। শনিবার বিকেলে এক অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্য করেন তিনি। জানান, ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা চলছে, ভারতের সঙ্গে এই বিষয়ে বাংলাদেশের যে চুক্তি রয়েছে তাও মনে করিয়ে দেন তিনি। যাক, এটার একটা প্রেক্ষাপট আছে দুইটা। একটা হলো যে শেখ হাসিনার বিচারটা যদি না হয় এবং সেই বিচারটা নির্বাচনের আগেই শেষ হইতে হবে, এই নির্বাচনের গভর্নমেন্টের একটা কমিটমেন্ট আছে যে
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের কোথায় কি ঘটনা ঘটছে বিভিন্ন টিভি চ্যানেল থেকে আলোচিত ভাইরাল সংবাদগুলি কালেক্ট করে তারপরে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য আমরা দিয়ে থাকি, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে সারাদিনের প্রতিদিনের সবচাইতে আপডেট সংবাদগুলি এক ভিডিওর মধ্যে ক্লিক করে এক চ্যানেল থেকে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেখতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিওটি কেমন লাগলো সেসব সম্পর্কে আপনার কমেন্ট দু এক লাইনের মধ্যে এই কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আর যদি আপনার কোনো কমেন্ট না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে আলহামদুলিল্লাহ লিখে যাবেন অবশ্যই। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।